ক্যারিয়ারের শুরু থেকেই বেছে বেছে কাজ করেন দক্ষিণী সিনেমার প্রভাবশালী তারকা থালাপতি বিজয়। প্রতিটি সিনেমায় বক্স অফিসে দারুণ ব্যবসা করে। মাঝে বিধানসভা নির্বাচন ও নানা কারণে অভিনয় থেকে দূরে থাকলেও আবারও বড় পর্দায় ফিরলেন এই তারকা। 5 সেপ্টেম্বর মুক্তি পেল তার নতুন cinema the God greatest of all time.
ভোর থেকেই শুরু হয়েছে সিনেমার শো। অগ্রিম টিকিটের ব্যাপক চাহিদা থাকায় মর্নিং শোগুলো ছিল হাউসফুল। হল থেকে বের হয়ে উচ্ছ্বসিত ভক্তরা জানিয়েছেন, সিনেমাটি অ্যাকশন ও বিনোদনে ভরপুর। থালাপতি বিজয় দুর্দান্ত। সামাজিক মাধ্যমেও ইতিবাচক রিভিউ শেয়ার করছেন ভক্তরা।
Greatest of all time.
Climax, climax.
The greatest of all time science fiction action ঘরানার সিনেমা। এতে বিজয়কে দেখা গেছে দ্বৈত চরিত্রে, একটি ইলায়া থালাপতি এবং আরেকটি থালাপতি। একজন ভালো মানুষ, আরেকজন খারাপ। একজনের বয়স কম, আরেকজনের বেশি। ডাবল থালাপতি মানে ডাবল অ্যাকশন। নির্মাতার অসাধারণ নির্মাণের কারণে সিনেমার পর্দা থেকে চোখ সরানোর উপায় ছিল না দর্শকদের। জানা গেছে সিনেমাতে পারিবারিক আবেগ, অ্যাকশন, হিউমার, ড্রামা, টুইস্ট সবই আছে। আছে দেশ বিদেশ ঘুরে বেড়ানোর গল্প।
नहीं पापा, you are in danger.
ধারণা করা হচ্ছে চলতি বছরের তামিল সিনেমার মধ্যে এটি হতে যাচ্ছে সবচেয়ে বড় হিট। কেননা মুক্তির আগে সিনেমাটি অগ্রিম টিকিট বিক্রি থেকে তুলে নিয়েছে 16 কোটি রুপি। বিজয়ের এই সিনেমা নিয়ে ভক্তদের আগ্রহ আরও বেশি, কারণ মনে করা হচ্ছে পুরোপুরি রাজনীতিতে জড়ানোর আগে এটিই হতে যাচ্ছে অভিনেতার শেষ সিনেমা।
Start music.
জানা গেছে the goat সিনেমার জন্য 175 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন বিজয়, যা বাংলাদেশি মুদ্রায় 249 কোটি 59 লাখ টাকার বেশি। ভারতের চেন্নাই, হায়দ্রাবাদ, পুদুচেরি, থিরুবনন্তপুরম ছাড়াও সিনেমাটির শুটিং হয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে। সিনেমাটি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন প্রভুদেবা, জয়রাম, যোগীবাবু, মীনাক্ষী চৌধুরী সহ অনেকেই। 300 থেকে 400 কোটি রুপি বাজেটের এই সিনেমা প্রযোজনা করছেন Kalapati S Aghoram, Kalapati S Ganesh, Kalapati S Suresh. সিনেমাটি প্রচারে সব রকম চেষ্টাই করছে তারা। তামিলনাড়ুর বাইরে হিন্দিতেও প্রচার হচ্ছে। এমনকি রাজ্যের বিভিন্ন অফিসে ছুটি পর্যন্ত দেওয়া হয়েছে। এখন দেখা যাক ক্যারিয়ারের শেষ সিনেমায় 200 কোটি রুপি পার করতে পারেন কিনা বিজয়। মারিওসেন, showbiz tonight.